স্নানের ঘাটের পাশে ভেসে বেড়াচ্ছে কুমির। বাঁশবেড়িয়ায় কুমিরের আতঙ্কে আতঙ্কিত এলাকাবাসী। এলাকাবাসীদের মাইকিং এর মাধ্যমে সতর্ক করছে প্রশাসন।
এবার বাঁশবেড়িয়া গঙ্গায় দেখা গেল কুমির। সকাল থেকে গঙ্গায় বন্ধ স্নান, চলছে মাইকিং প্রচার। স্নানের ঘাটের আশেপাশে ভেসে বেড়াচ্ছে কুমির। হুগলি জেলার বাঁশবেড়িয়া পঞ্চাননতলা পার্কের কাছে ঈশ্বরগুপ্ত সেতুর নিচে কুমির ঘুরে বেড়ানোর ছবি ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। এই খবর চাউর হতেই কুমির দেখতে গঙ্গার পাড়ে মানুষ ভিড় জমান। খবর যায় বন দপ্তর, সিভিক ডিফেন্স, মগরা ও চুঁচুড়া থানা সহ জেলা প্রশাসনের কাছে। স্বাভাবিকভাবেই স্থানীয়দের সতর্ক করতে তৎপরতা শুরু হয় প্রশাসনের। আজ সকাল থেকেই বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে বিভিন্ন জায়গায় চলছে মাইকিং প্রচার করে মানুষকে সচেতন করা হচ্ছে। ইতিমধ্যে বিষয়টি চুঁচুড়া থানা ও মগরা থানা পুলিশ প্রশাসনকে জানানো হয়। প্রশাসনের পক্ষ থেকে বাঁশবেড়িয়া পৌরসভার গঙ্গার বিভিন্ন ঘাটগুলিতে আজ থেকে সাধারণ মানুষের স্নান করা ও নামা বন্ধ করে দেওয়া হয়েছে। সাধারণের সুবিধার জন্য প্রচারের মাধ্যমে একটি হেল্পলাইন নম্বর দেওয়া হয়েছে। কোথাও কুমির দেখতে পেলে তাহলে ওই নম্বরে ফোন করে জানানোর কথা বলা হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। রবিবার বন দপ্তর ও বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগী ও পুলিশ প্রশাসনের আধিকারিকরা পঞ্চাননতলার গঙ্গার ঘাটটি ঘুরে দেখলেন, কথা বললেন স্থানীয় মানুষদের সাথে। পৌরপ্রধান বলেন, সকাল থেকেই মানুষকে সচেতন করার জন্য মাইকের সাহায্যে প্রচার করা হচ্ছে। বিভিন্ন গঙ্গার ঘাটে পুলিশ রয়েছে। সকাল থেকে স্নান বন্ধ করে দেওয়া হয়েছে।
সন্ধ্যেবেলায় আমরা খবর পাওয়ার পরে সঙ্গে সঙ্গেই আমরা আমাদের মহকুমা শাসককে জানাই। মহকুমা শাসক সঙ্গে সঙ্গে বন দপ্তরকে জানিয়ে দেয় এবং এসডিওর নির্দেশেই আমরা সঙ্গে সঙ্গে মাইকিং প্রচার আর ভোরবেলা থেকে শুরু করি। দুটো থানা চুঁচুড়া এবং মগরা আইসি সাহেবের সঙ্গে কথা হয়। তাদের পুলিশ প্রশাসনও প্রতিটা ঘাটে ঘাটে মানুষ যাতে না নামে স্নান করতে তার জন্য বলছেন। আমাদেরও মাইক প্রচারের মাধ্যমে মানুষকে সতর্ক থাকার জন্য বলছি। তার সঙ্গে সঙ্গে আমরা একটা আমাদের যে পৌরসাথী নম্বরটা আছে, যদি কোনো মানুষ বা লোক দেখে ফেলেন তাহলে আমরা তাদের সেই পৌরসাথী নম্বর nine eight three six one double two one double টুতে জানাতে বলছি। এর সঙ্গে সঙ্গে ডিজাস্টার ম্যানেজমেন্টও মহকুমা শাসকের নির্দেশে গঙ্গায় স্পিড বোটের মাধ্যমে তল্লাশি শুরু করছে।
বিষয়টি নিয়ে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকেও। এই বিষয়ে সদর মহকুমা শাসক স্মিতা শুক্লা সান্যাল বলেন, গতকাল রাত থেকে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে, বন দপ্তরকে জানানো হয়েছে, সিভিল ডিফেন্স, পুলিশ সকলে একত্রে কাজ করছেন।
প্রশাসনের পক্ষ থেকে আমরা সবাইকে সতর্ক করছি, মাইকিং করা হচ্ছে, অ্যালার্ট থাকার জন্য বলা হচ্ছে, যাতে মানুষ যখন চান করতে নামে সেখানে চুঁচুড়ার ঘাটগুলো অ্যাজ ওয়েল অ্যাজ বাঁশবেড়িয়ার ঘাটগুলোতে আমরা সতর্ক করেছি। অলরেডি বন দপ্তরকে খবর দেওয়া হয়েছে, বন দপ্তর সকাল থেকে এসে ওনাদের টিম নামিয়েছেন। আমরা সিভিল ডিফেন্সের টিম, পুলিশের টিম সকলে মিলে সতর্কতা জারি করা হয়েছে এবং আশা করছি সেটাকে আমরা ধরতে পারবো। যদি না সেটা কল্যাণীর দিকে যদি চলে গিয়ে থাকে সেটা বাদে আমাদের এদিকটা সবাই যা যা ঘাটগুলো আছে আমাদের সবকটাকে সতর্কতা জারি করা হয়েছে।
রাজেশ দেবনাথের report, news no man's land, Bansberia.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।